শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন, শোধ করুন। অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলছি না, ভুলবো না। অমর শহীদ
শোধ করুন, শোধ করুন।
শহীদ স্মরণে আপন রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। অমর শহীদ তোমাদের আমরা ভুলছি
কমরেড, উপজাতি ছাত্র।
প্রিয় কমরেড, গত 24শে জুলাই 2022 ইংরেজি আগরতলা টাউন হলে সাংগঠনিক কেন্দ্রীয় কমিটি।
Chengte chengte borok chini hall room o sopaiyano hwnwi ang kha khlaio. Hingke পরিচালক মণ্ডলী tinini convention ni Sujit no mung ang prostab khlaio. Comrade, chwng tini chini convention ni phatarni samung chenglainai. আমরা পুরা ত্রিপুরা রাজ্যের কেন্দ্রীয় কমিটির সার্কুলার অনুযায়ী বা সিদ্ধান্তক্রমে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে আমরা প্রত্যেকটা বিভাগে, মহকুমায় যে আমাদের সংগঠনের গণতান্ত্রিক পদ্ধতি রয়েছে যে 3 বছর অন্তর অন্তর কনভেনশন বা কনফারেন্সের মাধ্যমে আমরা কর্মসূচি ঠিক করি, নতুন লড়াই আন্দোলনের বার্তা আমরা দিই। তো এর পরিপ্রেক্ষিতে আমাদের এই সংগঠন 3 বছরে পরিপূর্ণ হওয়ার পরে আমরা বিভিন্ন সাব ডিভিশনে convention, conference, local conference, unit convention থেকে শুরু করে সমাপ্তি করে মোটামুটি আমরা 23টা সাব ডিভিশনের কনভেনশন বা কনফারেন্স শেষ করে আজকে আমরা প্রায় হাজার দেড়েকের মতন ডেলিগেট নিয়ে আজকে আমরা কেন্দ্রীয় কমিটির এখানে কনভেনশন করতে যাচ্ছি আগরতলা দশরথ দেব ভবনে। আমাদের মূল যেটা বিষয় বা যে বিষয়কে নিয়ে আমাদের করা, সেটা হলো আপনারা জানেন বিজেপি আইপিএফটি তিপ্রা মথা এবং কেন্দ্রীয় বিজেপি সরকারের আমলে শিক্ষাক্ষেত্রে আজকে দেখা গেছে জাত নিয়ে, ধর্ম নিয়ে শিক্ষাকে আজকে সেই ধর্মীয়করণ করার প্রচেষ্টা, তার বিরুদ্ধে আওয়াজ তোলা, যে ককবরক ভাষা, যে ককবরক ভাষাকে বিগত বামফ্রন্ট সরকার 1987-এ আসার পর 1979-এ রাজ্যের ভাষা হিসেবে মর্যাদা দিয়েছেন, সেই ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করা, ছাত্রছাত্রীদের স্কলারশিপের পরিমাণ বৃদ্ধি করা, পাশাপাশি যে কোনো বিশ্ববিদ্যালয় বলুন, বিদ্যালয়গুলো যেগুলো ককবরক বিষয়ে ভ্যাকেন্সি পোস্ট রয়েছে, প্রফেসর বা পিজিটি নিয়োগ করা এবং যে আমাদের মূল দাবি সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, এই দাবিগুলোকে ভিত্তি করেই আজকে আমাদের টিএসইউর কেন্দ্রীয় কমিটির যে কনভেনশন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীরা এখানে মিলিত হবেন এবং কনভেনশনের মাধ্যমে আমরা ঠিক করব ভবিষ্যতে বা নেক্সট আমাদের স্টেপ কি হবে, আমাদের লড়াই সংগ্রামের আন্দোলনগুলো কি হবে, সেই কর্মসূচিগুলো ঠিক করার জন্য মূলত আজকের আমাদের টিএসইউর কেন্দ্রীয় কমিটির এখানে কনভেনশন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন, শোধ করুন। অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলছি না, ভুলবো না। অমর শহীদ
শোধ করুন, শোধ করুন।
রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
অমর শহীদ তোমাদের আমরা
কমরেড, উপজাতি ছাত্র
প্রিয় কমরেড, গত 24শে জুলাই 2022 ইংরেজি আগরতলা টাউন হলে সাংগঠনিক কেন্দ্রীয় কমিটি
Chengte chengte borok chini hall room o sopaiyano hwnwi ang kha khlaio. Hingke পরিচালক মণ্ডলী tinini convention ni Sujit no mung ang prostab khlaio. Comrade, chwng tini chini convention ni phatarni samung chenglainai. আমরা পুরা ত্রিপুরা রাজ্যের আর কেন্দ্রীয় কমিটির সার্কুলার অনুযায়ী বা সিদ্ধান্তক্রমে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে আমরা প্রত্যেকটা বিভাগে মহকুমায় যে আমাদের সংগঠনের গণতান্ত্রিক পদ্ধতি রয়েছে যে 3 বছর অন্তর অন্তর কনভেনশন বা কনফারেন্সের মাধ্যমে আমরা কর্মসূচি ঠিক করি, নতুন লড়াই আন্দোলনের বার্তা আমরা দিই। তো এর পরিপ্রেক্ষিতে আমাদের এই সংগঠন 3 বছরে পরিপূর্ণ হওয়ার পরে আমরা বিভিন্ন সাব ডিভিশনে convention, conference, local conference, unit convention থেকে শুরু করে সমাপ্তি করে মোটামুটি আমরা 23টা সাব ডিভিশনের কনভেনশন বা কনফারেন্স শেষ করে আজকে আমরা প্রায় হাজার দেড়েকের মতন ডেলিগেট নিয়ে আজকে আমরা কেন্দ্রীয় কমিটির এখানে কনভেনশন করতে যাচ্ছি আগরতলা দশরথ দেব ভবনে। আমাদের মূল যেটা বিষয় বা যে বিষয়কে নিয়ে আমাদের করা, সেটা হলো আপনারা জানেন বিজেপি আইপিএফটি তিপ্রা মথা এবং কেন্দ্রীয় বিজেপি সরকারের আমলে শিক্ষাক্ষেত্রে আজকে দেখা গেছে জাত নিয়ে, ধর্ম নিয়ে শিক্ষাকে আজকে সেই ধর্মীয়করণ করার প্রচেষ্টা, তার বিরুদ্ধে আওয়াজ তোলা। যে ককবরক ভাষা, যে ককবরক ভাষাকে বিগত বামফ্রন্ট সরকার 1987-এ আসার পর 1979-এ রাজ্যের ভাষা হিসেবে মর্যাদা দিয়েছেন, সেই ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করা, ছাত্রছাত্রীদের স্কলারশিপের পরিমাণ বৃদ্ধি করা, পাশাপাশি যেগুলো বিশ্ববিদ্যালয় বলুন, বিদ্যালয়গুলো যেগুলো ককবরক বিষয়ে ভ্যাকেন্সি পোস্ট রয়েছে, প্রফেসর বা পিজিটি নিয়োগ করা এবং যে আমাদের মূল দাবি সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, এই দাবিগুলোকে ভিত্তি করেই আজকে আমাদের টিএসইউর কেন্দ্রীয় কমিটির যে কনভেনশন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীরা এখানে মিলিত হবেন এবং কনভেনশনের মাধ্যমে আমরা ঠিক করব ভবিষ্যতে বা নেক্সট আমাদের স্টেপ কি হবে, আমাদের লড়াই সংগ্রামের আন্দোলনগুলো কি হবে, সেই কর্মসূচিগুলো ঠিক করার জন্য মূলত আজকের আমাদের টিএসইউর কেন্দ্রীয় কমিটির এখানে কনভেনশন।